মানুষের জীবন আনন্দ বিনিময়, বিনোদন, নাচে গানে খুশি সব কিছু মিলেই সৃষ্টি হয়। আর এই আনন্দ বিনোদন নাচে গান করতে গিয়ে এমন একটা প্ল্যাটফর্ম আছে যে প্ল্যাটফর্ম থেকে প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করা যায়। আমি ইউটিউবের কথা বলছি। ইউটিউব এমন একটা নতুন বা এমন একটা পুরাতন প্ল্যাটফর্ম, এই ফর্মে যাই টিকে থাকবে তারই লাভবান হবে এবং মনিটাইজেশন হতে হবে। ইউটিউব সব সময় নতুন নতুনত্ব ভিডিও চায়। কে কত সুন্দর নতুন নতুন ভিডিও তৈরি করবে তার ভিডিও ভাইরাল তত বেশি হবে, তার ভিডিও জনগণ তত বেশি দেখবে। তাই আমি এক ভিডিওর মধ্যে তিন চার ধরনের নাচ দিয়ে ভিডিও তৈরি করি, যাতে সাধারণ দর্শক বা জনগণ এই ভিডিওটি দেখার জন্য আগ্রহ প্রকাশ করে। আমার এই চ্যানেল sony AATS শুধু জনগণকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য, যাতে জনগণ আনন্দ বিনোদন পায়, আমি সেই ধরনের নাচে গানে সবসময় ভিডিও তৈরি করে থাকি। আপনারা আমার এই চ্যানেলে ভিডিও দেখলে অবশ্যই আনন্দ পাবেন এবং যত রকমের নাচ গান আছে সেই গান দিয়ে বা নাচ দিয়ে আমি ভিডিও তৈরি করি। সাধারণত অবিবাহিত মেয়ে বা তরুণ তরুণীর দ্বারা বা যুবক যুবতীর দ্বারা এসব ভিডিও আমি তৈরি করি এবং সুন্দর করে এডিট করি, যাতে আপনারা আনন্দ বিনোদন পান, হাসি পান। একটু মন খারাপ হলে এই ভিডিওগুলো দেখে আবার সংসারের বা পরিবারের সবাই মিলে ভিডিও দেখতে পারেন বা নাচ গান শিখতে পারেন। এই ধরনের ভিডিও তৈরি করাই আমার কাজ। আমি একটা ভিডিও তৈরি করি একের ভিতর তিন বা একের ভিতর চার বা three in one, three one five, three one four, এই ধরনের ভিডিও আমি তৈরি করি। এইগুলা ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক কিছু জানতে হয়, শিখতে হয়, অনেক কিছু অ্যাড করতে হয়। দেখেন এই নাচে গানে ভিডিওটা কত সুন্দরভাবে আমি তৈরি করছি, অর্থাৎ ঘূর্ণায়ন ভিডিও, কত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি। এই ভিডিওগুলা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, যাতে আপনারা খুব আনন্দ বিনোদন পান এবং আমার ভিডিওগুলো দেখে আনন্দ পাওয়ার পরে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যতদূর পারি ততদূর আপনাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি। দেখেন কে কত সুন্দর করে নাচতেছে, কত সুন্দরী নাচতেছে, অর্থাৎ বাইস্কোপ বা সিনেমা বা এ ধরনের ভিডিও আমি তৈরি করে থাকি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।